2024 সালের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য, যারা তোমরা সামনে পরীক্ষা দিতে চলেছো, তোমাদের জন্য ভূগোলে আজকে লাস্ট মিনিট সাজেশনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন পার্ট 5-এর মধ্যে তুলে হচ্ছে। পূর্বে তোমাদের পার্ট 1 থেকে পার্ট 4 পর্যন্ত দিয়েছিলাম, যেখানে তোমাদের একটি প্রশ্ন করলে একটি কমন পাবে, দুটি প্রশ্ন করলে একটি কমন পাবে, এরকম ধরে বেঁধে তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে তুলে ধরেছিলাম। সেগুলো যারা দেখোনি ডেসক্রিপশানের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিও। বেশি প্রশ্ন দেওয়া হয়নি, একটা করলে একটা পাবে এবছর, দুটো করলে একটি পাবে, এরকম প্রশ্ন তোমাদের দেওয়া হচ্ছে। আজকে তোমাদের পার্ট 5-এর মধ্যে সেরকমভাবে কিছু প্রশ্ন তোলা হচ্ছে, দেখে নাও কী কী প্রশ্ন। এখানে দেখো উপগ্রহ চিত্রে থেকে তোমাদের লাস্ট অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলা দেওয়া হচ্ছে, যেটা করলে কিন্তু তোমরা দুটি প্রশ্ন এখান থেকে কমন পাওয়ার চান্স সবচেয়ে বেশি রয়েছে। প্রথম দেখো উপগ্রহ চিত্রে ব্যবহার লেখো, তার সঙ্গে আছে উপগ্রহ চিত্রে বৈশিষ্ট্য লেখো। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলগুলি কি? 3, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রে পার্থক্য লেখো। 4, দূর সংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি লেখো। এই চারটে প্রশ্ন তোমাদেরকে দেওয়া হয়েছে। এই চারটে প্রশ্ন করলে তোমাদের এই অধ্যায় থেকে একটি প্রশ্ন 3 নম্বরে তোমাদের শিওর দেবে। তো তোমরা এখান থেকে করলে কিন্তু এটাও পাবে, কিংবা 2 নাম্বারও এখান থেকেই পাবে। 3 2 শর্ট কোশ্চেন এখান থেকে নানা রকমভাবে তোমরা প্রশ্ন কিন্তু কমন পাবে। এত গুরুত্বপূর্ণ এই চারটে প্রশ্ন তোমরা এখান থেকে পড়লেই চোখ বুজিয়ে পাবে। পূর্বের ভিডিওগুলো অর্থাৎ পার্ট 1-এর মধ্যে আমি তোমাদেরকে মাত্র একটা 5 নম্বরও বলে দিয়েছি, যেটা করলে শিওর এবছর আসবে। দুটো 3 নম্বরও বলে দিয়েছিলাম, যেটা করলে শিওর এবছর আসবে একটা। তারপর পার্ট 2-র মধ্যে সেম 5 নম্বরে দুটো বলেছি, দুটো তোমাদের শিওর এবছর আসবে। এরকম পার্ট 4 পর্যন্ত দেওয়া হয়েছিল, যারা দেখোনি আগে ওটা কিন্তু দেখে নিও, সবার কাছে বললাম। ডেসক্রিপশানের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নাও। যারা কমপ্লিট সাজেশান দেখতে চাও তাদেরকেও বললাম ডেসক্রিপশানের মধ্যে খেয়াল করে নিও। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।